Hello guys, good morning, welcome to back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আছি, মোটামুটি চলে যাচ্ছে গো। আর এখন বাজে 11:30 বেজে গেছে। আমি এখন থেকেই আমার ব্লগটা শুরু করলাম। তা একটুখানি ডিস্টার্ব মাইন্ডের মধ্যে আছি, তোমরা নিশ্চয়ই আমার আগের ব্লগ দেখে বুঝতে পেরেছো। মাকে নিয়ে খুব চিন্তার মধ্যে আছি, আর কাজও সব উলটপালট হয়ে যাচ্ছে। তা রান্না মোটামুটি এগিয়ে ফেলেছি, এখন সব রান্নাই মোটামুটি হয়ে গেছে, কিন্তু ঢের কাজ পড়ে আছে, প্রচুর কাজ পড়ে আছে। আজকে দেখো ওদের জন্য করে দিয়েছি এরকম মাংসের ঝোল, চিকেনই করেছি, চিকেনের ঝোল, এক তরকারি ভাত। আর ভাত তো সকালবেলা একবার হয়ে গেছে, এখন এই বাবা একটু গরম গরম খাবে বলে এখন আর একবার ভাত বসিয়েছি। আর এখানে মায়ের জন্য তেলাপিয়া মাছ দিয়ে আর সবজি দিয়ে পাতলা করে একটু ঝোল করেছি, ঝোলটা একটু জাল দিচ্ছি। এই হচ্ছে আজকের রান্না। আর দাঁড়াও, ভীষণ আলোটা পড়ছে। আর মাকে তো ডাক্তার কালকে দেখানো হয়েছে, আজকে সব টেস্ট হচ্ছে মায়ের। সকালবেলা কিছু টেস্ট হয়ে গেছে, আবার এই একটু পরে খেয়ে দিয়ে মানে 2টো নাগাদ আবার বেরোবে, আবার কিছু টেস্ট হবে। বাবা নিয়ে যাবে, আমি আর দিদি হয়তো পরে যাব। তা এই আজকে টেস্ট হবে, কালকে রিপোর্ট দেবে, সে দেখে কবে অপারেশন হবে সেই ডেটটা ডাক্তারবাবু ঠিক করবেন। তা চলো, এইসব নিয়েই দিন কাটছে আমাদের। ডিসেম্বর মাসটা যেমনি ভালোভাবে কাটিয়েছি, জানুয়ারি মাসটা শেষের দিকে সবই উলটপালট হয়ে গেল। জানি না এখনও কী কী দিন আমাদের দেখতে বাকি আছে, আশা করি ভালোই দেখব। তা মানুষের জীবনে তো শরীর খারাপ আসেই বলো, সেটা নিয়ে ভাবলে চলবে না। তা যাই হোক, চলো, এখনও প্রচুর কাজ বাকি, প্রচুর কাজ করব। এবার ভিডিওটা এখন আমি পরে আবার তোমাদের সাথে কথা বলবো। বাবা এখন খেতে এসে গেছে, শুধু মাংস দিয়েই ভাত খাচ্ছে। আজকে তো আর কিছু করিনি, আবার মাকে নিয়ে টেস্ট করাতে যাবে, ওই জন্য একবারে খেয়ে নিচ্ছে। বাবা খেয়ে গেলে বাসন টাসন সব আমার মাজা হয়ে গেছে, তারপর চানটা করে নেবো। এখনো চান হয়নি, আর আজকে যা ঠান্ডা পড়েছে, চান করবো অনেক সময় একটু গোছগাছ করবো, ওভেনটা মুছবো, তারপর চান সেরে তারপর বেরোলে হয়তো 2:30 2:45-র সময় হয়তো আমি আবার বেরোবো। চলো কাজগুলো সারি। চান করা হয়ে গেছে, চান টান করে এখন একটু রোদে দাঁড়িয়েছি চায়না পিসির এখানে। তারপরে খেয়ে দে আবার বেরোবো, দিদিও আসবে তখন বেরোবো। এখন একটু রোদে দাঁড়াই, প্রচণ্ড ঠান্ডা গো।
রোদ্দুর বহা।
হ্যাঁ, যা রোদও উঠছে, আবার ঠান্ডাও পড়বে বেশি।
আমি বেরোনোর জন্য একদম রেডি হয়ে গেছি। একটা নর্মালি কুর্তি পরেছি, খালি হুডিটা এবার পরবো, আর দিদি আসলে তারপরে বেরোবো। তা চলো, আর ছেলের খাবারও একটুখানি, মানে খাবার তো ছেলের রেডিই আছে, খালি একটু গরম করে দিয়ে যাব। জানি না 4:30 4:45টায় তো ও খেতে বসবে, সেই খাবার গরম আদৌ থাকবে না, তাও একটু গরম করে দিয়ে যাই, কারণ কখন আসবো তার তো ঠিক নেই। চলো দিদি এলে তারপরে বেরোবো। দিদি এসে গেছে, দিদি বাইরে থেকে আমাকে ফোন করে দিয়েছে, বলছে বেরিয়ে যা। তা চলো এখন বেরিয়ে পড়ছি। আর এই ব্লু কালারের হুডিটাও পরে নিয়েছি। যা ঠান্ডা, যা এই যে এর মুখে যেগুলো থাকে না সরু সরু, ওটা খুলে পড়ে গেল। একটা তো অনেকদিন আগে পড়ে গেছিলো, আর আজকে একটা এখন পড়ে গেল। তা চলো এবার বেরিয়ে যাওয়া যাক, আমরা গেলে তারপর বাবা আবার আসবে। বাইরে বেরিয়ে দাঁড়িয়েছি এখন, দিদি আসছে, একটু দূরে আছে, দেখা যাচ্ছে যে আসছে। এই যে দিদিও এসে গেছে, এখন দু বোনে চললাম। মা বাবা তো ওখানেই আছে, ওই নার্সিংহোমেই আছে, আর আমরা যাই। আমরা গেলে তারপর বাবা আবার বেরিয়ে যাবে। এখানে কার বিয়ে আছে বোধহয়। চুনিবাবুর বাজার এসে গেছি। আর আজকে তো সেই অযোধ্যায় আজকে রাম মন্দির প্রতিষ্ঠা হবে, তার গান সব জায়গায় হচ্ছে। রনিও সকালবেলা আজকে চালিয়েছিল, হয়ে গেছে। ও অনেক কাজ বলে বাকিও আছে এখনো। আমরা বাসে উঠে পড়েছি, আর একদম আজকে পেছনের সিটে বসেছি, মানে লাফাতে লাফাতে যাব, পেছনে বসেছি। হ্যাঁ, এখন সিঁথির মোড় এসে গেছে। আর এখানে জানো তো সিঁথির মোড়ে এখন হচ্ছে সার্কাস, ওই অজন্তা সার্কাস বোধ হয়, জানি না কি সার্কাস। এই যে তাঁবু টাঙানো রয়েছে, এই যে সার্কাস। এবছরে আমরা দেখতে আসতাম, কিন্তু ওই আমাদের যে কাকু পাস দেয় সে কাকু অসুস্থ, ওই জন্য এবার আর দেখা হলো না। বাস থেকে আমরা নেমে গেছি, বনহুগলিতে নামলাম। তবে এবার আমরা অটো করে ওই মিউনিসিপ্যালিটি যাব, যেখানে নার্সিং হোমটা সঞ্জীবনী। ওইদিকে সব অটোগুলো দাঁড়িয়ে আছে, ওই অটোতেই উঠবো এখন আমরা। কোনটা যায় দেখি। এই সবাই কি খেতে গেছেন?
এখন যাবে না বলছে।
চলো আমরা হেঁটে হেঁটে আসি।
অটোর কাছে গেলাম, বলছে অটো এখন যাবে না, কোনো অটোই যাচ্ছে না। তা ওই জন্য হাঁটা লাগাচ্ছি, তাও 10-15 মিনিটের মতন তো হাঁটা।
বাবার জন্য যেটা দেবো এখন গিয়ে কষ্ট পেয়ে যাবো।
চল আগে একটু বাবাকে চা খাওয়াই, দেখি চা খেয়েছে কিনা, মনে হয় খেয়েছে।
চা খেয়েছে,
খেয়েছে। ওখানে যাই, ওখানে যদি কিছু পাই। তো চলো আমরা হাঁটাই লাগাই, হেঁটে হেঁটেই যাই। আস্তে আস্তে আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি হাসপাতালের। কোনটা? না না,
মনে হচ্ছে তো
আমরা এসে গেছি এই যে বড়নগর মিউনিসিপ্যালিটি, এইখানে এর সাথেই সঞ্জীবনীটা অ্যাটাচ। এই যে
এই ঢোকার গেট না,
এটা ঢোকার গেট না? ও এটা পেছন দিকের গেটটা, তাহলে এটা হচ্ছে মিউনিসিপ্যালিটি। ও হ্যাঁ, এর সাথেই সঞ্জীবনী লাগা, ওটা আগের গেটটা। ও ওই তো বাবা দাঁড়িয়েই আছে, ওই যে বাবা দাঁড়িয়ে আছে। আরে অটো বলে কিনা যে আসবে না, কোনো অটোই আসবে না। এই যে সঞ্জীবনী, এটা হচ্ছে পৌরসভা, আর ওটার সাথে লাগানো হচ্ছে সঞ্জীবনী। হ্যাঁ চলো, নার্সিংহোমের ভেতরে ঢুকে পড়েছি। এই যে নিচটাতেই আছি এখন। এখানে মায়ের যেহেতু আর একটা টেস্ট হবে, 4:30 ইকো হবে, ওই জন্য আমরা এখানে ওয়েট করছি। তা বাবাকে ছেড়ে দেবো, বাবা এখন চলে যাচ্ছে, তা আমি ওই একটু মুখটা অবধি যাচ্ছি সাথে। আমাদের মায়ের ইকো হয়ে গেলে তারপর আমরাও বেরিয়ে যাব। অনেক বড় এই জায়গাটা। এইটা কিসের গো? এটা কি এই জায়গাটা?
মেটার্নিটি,
এটা মিটিং।
যেটা বাচ্চা বাচ্চা।
ও এখন আমরা এই হসপিটালের একটু এপাশ ওপাশ ঘুরছি, আর মা ঠান্ডায় অনেকক্ষণ বসে আছে তো ওই জন্য মায়ের পিঠে যন্ত্রণা করছে। তা আমি বললাম যে চলো একটু হাঁটো, তাহলে দেখবে কম লাগবে।
তো ভেতর থেকে আমরা দেখো বেরিয়ে এসেছি বাইরে, বাবাকে চলে যেতে বললাম, বাবা তুমি চলে যাও।
পৌরসভার এখানটা বেশ রোদ আছে, এই জায়গাটা এসেই মা বসলো। আর কত বড় বিল্ডিং নিয়ে হচ্ছে পৌরসভা দেখো। আর ঠিক এই জায়গাটা ঘুরে গেলেই ওই সঞ্জীবনী নার্সিংহোমটা পেছন দিকটায়। আমরা এখন এই পার্কটা, মানে এই নার্সিংহোমের ভেতরেই একটা খুব সুন্দর পার্ক আছে, দাঁড়াও এই পার্কটা এখন ঘুরে ঘুরে দেখছি। দেখো কি সুন্দর গাছ দিয়ে দিয়ে এই যে পাখি করেছে, তারপরে এটা কি প্রজাপতি করেছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও, আলো সূর্যের, এই দেখো প্রজাপতি করেছে, খুব সুন্দর, মানে খুব সুন্দর। দেখো কত গাঁদা ফুল, দেখো খুব সুন্দর জায়গাটা।
এখানেও দেখো কত গাঁদা ফুল, কত রকমের পাখি করেছে, ফুল করেছে। এই দেখো, এই দেখো, দেখেছো সুন্দর সুন্দর সব ফুল। চলো এই আমরা ঘুরে ঘুরেই এখন দেখছি পৌরসভার ভেতরটা, সুন্দর জায়গাটা। এখানে দেখো রবীন্দ্রনাথের বড় স্ট্যাচু করা রয়েছে, অনেক বড় জায়গা নিয়ে এটা। এখানে একজন বসে বসে ঢোল বাজাচ্ছে, দেখো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। বুঝেছো? এখানে বসে বসে ঢোল বাজাচ্ছে। আর এখানে ও মায়ের আদর খাচ্ছে, বসে বসে মায়ের আদর খাচ্ছে, মা আদর করো, মা আদর করো বলছে। আর এখানে একজন একতারা বাজাচ্ছে, এখানে একজন ছেলে মেয়ে নিয়ে কলসি নিয়ে পুকুরে জল আনতে যাচ্ছে।
এখানটায় আমরা আছি, এখানটা না মানে এটা বড় জলের
চলো কত সুন্দর সুন্দর সব মডেল।
করেছে কি সুন্দর রাজহাঁস।
কোথায়?
এখানে জল মানে কিনে খেতে হয়, আবার টাইমিং জল, সেই জন্য জলের দেখো সব ট্যাঙ্কি, জলের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর, খুব সুন্দর জায়গাটা।
এটা মিউনিসিপ্যালিটি তো।
এখানে দেখেছো সব গাড়িতে গাড়িতে সব জল ভর্তি। এখানে জলের প্রচণ্ড প্রবলেম, এখানে সব জল কিনে খেতে হয়, এই জন্য এখানে সব ট্যাঙ্ক করে করে সব জল রাখা রয়েছে। আর পাশেই যার যেহেতু হসপিটাল, এখানে তো উল্টো পাল্টা জল দেওয়া যাবে না। সুন্দর এখানটা সাজিয়েছে আলো টালো দিয়ে। চলো এবার আমরা যাই, দেখি কতদূর কি হলো। এখন ওপরে যাচ্ছি আমরা, মায়ের যেখানে ইকো হবে সেখানে উঠছি। এখানে দেখো সিঁড়ি নেই, মানে সিঁড়ির মতনই ধাপটা করা, কিন্তু সিঁড়ি নেই, মানে এটাই উঁচু উঁচু হয়ে একতলা দোতলা তিনতলা এরকম করে করা। হ্যাঁ এটাই ভালো। বেশ বাবা, চলো। এখানে এসে আমরা বসেছি, মাও এসে বসেছে। 4:30-এর সময় টাইম দিয়েছে ইকোর, এই রুমটা ইকো হবে 4:30 বলেছে। এখন আমরা বসি।
মালিক,
মায়ের ইকো হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি।
মালিকের ছেলের আজকে বিয়ে। ও কি জিনিস যে এলো সবার জন্য, সবাইকে নাম ধরে ডাকছে, 500 টাকা করে এনে দিল, নামে বড় বড়
আবার কালকে আসতে হবে, কালকে রিপোর্টও দেবে, আবার ডাক্তারবাবু দেখবেন। চলো আমরা এখন টাটা করে বাড়ি চলে যাই।
মালিক বসলো।
করলে ডাক্তার কি বলবে?
না ভালো হয়।
আমরা এখন নার্সিংহোম থেকে বেরিয়ে যাচ্ছি। আর ঠান্ডা শুরু হয়ে গেছে, এই জন্য মাথায় গলাটাও ধরে ধরে যাচ্ছে, মাথায় টুপি দিয়ে দিয়েছি।
মাথায় পড়েছে কি করবোই এই কথা বললে মনে দেখে যেন মনে হচ্ছে সেনাপতি আসছে।
এখন একটু চা খাবো, প্রচণ্ড চা।
প্রচন্ড চা খেতে ইচ্ছা করছে। বাবুদার কথা বলছে, মজাদার একটা কথা বলেছে, যেটা শুনেই হাসছি। চলো চায়ের দোকানে এসেছি, চা খাবো। তুই দুধ না লিকার?
দুধই খেয়ে নি, এখন তো কিছু খাচ্ছি না, অন্য কিছু দুধ খেয়ে নি।
দুধ। হ্যাঁ, দুধ চা দুটো আর একটা লিকার দাও। চলো বিস্কুট,
না বিস্কুট খাবো না, রামকৃষ্ণ ফোন করেছে।
মা বিস্কুট খাও।
হ্যাঁ হয়ে গেছে আমাদের,
কি বিস্কুট তোমার ইচ্ছা করে দেখো।
আমরা এখন চা খাচ্ছি। আমার তো ইয়ে দরকার, চাবি তোমার কাছে তো নেই, চাবি তো আমার কাছে কি হয় বলো, চাবি তো ঘরে তো নেই।
বিস্কুট নিয়ে নিয়েছি আমরা হাতে।
আমি
চা কি রেডি আছে গো? আচ্ছা, মারা চা খাচ্ছে, মা নিয়েছে লিকার চা, আমি আর দিদি নিয়েছি দুধ চা। চলো আমরা অটোতে উঠে পড়েছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে। মা তো হাঁটতে পারবে না, ওই জন্য আমরা অটো করে নিলাম, নাহলে আমরা হেঁটে হেঁটেই চলে যেতাম। আমরা বাড়ি যাওয়ার জন্য বাসে উঠে গেছি। চলো, চতুর জায়গায় এখন সেই রামের পুজো হচ্ছে, চতুর জায়গায়, সব জায়গায়। এখানেও মনে হচ্ছে না, এটা বিয়ে বাড়ি, বিয়ে বাড়িটাকেও বলছি রামের পুজো হচ্ছে। আর মা বসেছি আর পেছনে দিদি বসেছে। আমরা সিঁথির মোড়ে এসে গেছি, আর এখানে দেখো সব বাইরে ফ্ল্যাগ নিয়ে নিয়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলতে বলতে যাচ্ছে। এখানে সব ভালো লাগছে বেশ, সব কটা বাইকে করে আছে, সব চলে যাচ্ছে। আমরা চুনিবাবু বাজারে নেমে পড়েছি। এই যে মা আসছে আস্তে আস্তে। চলো এবার বাড়ি যাব, বাড়ি গিয়েই আবার ডাক্তারখানা যাব, মানে একটু ডাক্তারবাবুর সাথে একটু কথা বলবো আমি আর দিদি। তা ওই জন্য দেখি ছেলেটাও পড়তে যাবে, আগে একটু ছেলের সাথে দেখা করব, তারপরে ডাক্তারখানা যাব। সবকিছুর আগে যেন ওর প্রতি মনটা বেশি থাকে। বাড়িতে তো চলে এসেছি, বাড়িতে এসে ছেলেকে দেখিস বাবু তেলটা কাত করিস না, একটু সরু করে কর, সরু করে কাট, সরু করে আরেকটু সরু কর, হ্যাঁ হ্যাঁ আরেকটু সরু কর, হ্যাঁ ওরমই কাট। এসে ওকে আজকে যেহেতু মানে অযোধ্যায় রামের কি হয়েছিল বাবু, ওটা রামের আজকে কি হলো, মন্দির উদ্বোধন হলো, তাই জন্য বলেছে সবাইকে ঘরে 5টা প্রদীপ আনতে, তাই রনি এনে দিয়েছে, ওকে ছেলেকে দিয়ে জ্বালাচ্ছি।
কাটা হলো না। মন্দিরটা উদ্বোধন
ব্যাস ঠিক আছে। আর এবার এটা দেখে নে তুই,
আর খুলছেই না।
কেন খুলবে না, এতটা তো লাগে না কাটতে। ওরম শুয়ে দিলে প্রদীপ জ্বলবে না রে সলতে, ওগুলো শুয়ে দেওয়ার জিনিস নয় এটা।
ওরম ভাবে হবে? মোমবাতিটাও ছিল, মোমবাতিগুলো নেই।
আমি জ্বালিয়ে দিচ্ছি।
কি করে জ্বালাবি রে তুই? ওরম করে কি করে জ্বালাবি? ছেলে দেখো 5টা প্রদীপই জ্বালিয়ে দিয়েছে। আমি আর দিদি আবার বেরিয়ে পড়েছি, একটু ওই ডক্টর চেম্বারে যাব, একটা কটা কথা মায়ের ব্যাপারেই জিজ্ঞেস করব, কেন উনিই তো রেফার করেছিল মাকে ওই নার্সিংহোমে দেখাতে। তা ওনার সাথে একটু কটা কথা আছে, কটা কথা বলে নিই, তারপর দেখি। বাবুকে তো বাবা দিতে যাচ্ছে, আমাকে মনে হয় আনতে যেতে হবে মনে হচ্ছে, তো দেখি যদি যাই তো যাবো আনতে। ডাক্তারখানা থেকে অনেকক্ষণ চলে এসেছি, এসে একটু সবাই মিলে গল্প, আর সবাই মিলে বলতে আমি মা দিদি গল্প করছি, আর গল্প করতে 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 মুড়ি খাচ্ছি। আর মুড়ি খেতে খেতে দেখো মুড়ি শেষ হয়ে গেছে, সেটা তোমাদের দেখাতে পারলাম না, চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছিলাম। তা যাই হোক, এই গল্প করছি সব নানা রকম। তা ছেলেকে এবার একটু আনতে যাব, ওই জন্য একটু বসে আছি, গল্প করে নিই। ছেলেকে নিয়ে এসে
দেখলাম এই বউটা বললো পেটে কতবার ফুটো করলো,
তারপর আবার একটু মায়ের এখানে আসবো, একটু দরকার আছে। তো চলো এখন একটু কথা বলি, তারপরে ছেলেকে আনতে যাব।
ও কোনো ব্যাপার নাকি?
ও মুড়ির যেটুকু বাটির চাচাটা পড়ে আছে সেটুকু বসে বসে খাচ্ছে। চাচাটা খেতে কিন্তু ভালো লাগে দেখবি।
হ্যাঁ হ্যাঁ,
না না বলছি, ওই চাচাটা খেতে কিন্তু খুব ভালো লাগে।
মা তোর মধ্যে বিট লবণ দেয়নি, গোলমরিচ দেয়নি, বাবু তো সব মাখায়, এত টেস্টি।
গোলমরিচও মুড়িতে?
হ্যাঁ হেভি লাগে খেতে গোলমরিচ গুঁড়ো।
কি জানি গোলমরিচ দিয়ে খাইনি কোনোদিনও।
খাবি কোনো লাস্টে না আমি বললাম তুমি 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 না রুমা, তুমি না খাও খাও খাও।
হ্যাঁ হুম হুম।
আমি না তুমি খাও, আমি জানি যে ও খেতে ভালোবাসে, আর খাবে না তা ঠিক আছে। বলে এবার মুড়ি বাড়িটা নিজের দিকে নিয়ে নিল, আর সোফার একদম ওই কোণে চলে যায়, কোণে বসে যত মুড়িগুলোকে সাইড করে বুঝলি, আর যত নুনগুলোকে আমি তুমি নুনগুলো খাচ্ছ না গো, বলে না না নুন কোথায়, ওই তো নুন একদিকে, নুন একদিকে। এত নুন খেতে ভালোবাসে, নুন এখন অনেক খায়, খায় দিই না তো নুনের।
বাবা, ছেলেকে আনতে বেরিয়ে পড়েছি। বাইরে প্রচন্ড ঠান্ডা গো, আমি পুরো এতটা টুপিটাকে টেনে নিয়েছি, প্রচন্ড ঠান্ডা। চলো কালাচাঁদ দিয়ে যাচ্ছি এখন, রাস্তাটা পার হব। দাঁড়াও, রাস্তাটা আগে পার হয়ে যাই।
এখানে চতুর্দিকে সব ফল বসে, এগুলো দিনের বেলা অত বসে না, সন্ধ্যে থেকেই বসে ফল সবজি। আহা, ফুলকপিগুলো দেখো, মনে হচ্ছে যেন ঠিক এক একটা হ্যালোজিন। ফুলকপিগুলো ঠিক মনে হচ্ছে হ্যালোজিন। এখানেও সব সবজি নিয়ে বসছে। এখান দিয়ে যাওয়ার পথে, বাবুর মিসের বাড়ি যাওয়ার পথে এখানে দেখো একটা বজরংবলীর মূর্তি আছে, কি সুন্দর দেখো মূর্তিটা। আর এখানেও মন্দির আছে, এখানে জগন্নাথ। চতুর্দিকে এত সুন্দর পুজো হচ্ছে। এদিকটা পাশে মন্দিরের পাশে ভোগও রান্না হচ্ছে, লুচি আর কি সব দেখলাম হচ্ছে। এখনো প্রসাদ দেওয়া শুরু হয়নি, না রেডি হলে কি করে দেবে। ভালো লাগছে বেশ, এটাও একটা নতুন পুজোর রব না। বাবুকে নিয়ে নিয়েছি পড়ার ওখান থেকে। চলো বাবু ঠান্ডার মধ্যে। আর ছেলে দেখেছো নতুন একটা কি বলে বাবা এটাকে, ট্র্যাক স্যুট পরেছে। বাবা কালকে এনে দিয়েছিল ওকে, তাও সেটা পরেছে নতুন নতুন, ওর বার্থডের গিফট। কি অন্ধকার দেখো এখানটা, এই জায়গাটা আলো নেই। একটা কুকুর যেন আমাকে ধাক্কা মেরে বেরিয়ে গেল। ওর রাস্তা আটকেছি আমি, ও বলছে আমার রাস্তা আটকেছো। আর আমার বাবুটা এত বদমাইশ, পেছনে দাঁড়িয়ে আছে, বলবে তো মামা কুকুর, কোনো কথা বললো না। আর কুকুরটা আমাকে সাড়া দিয়ে ধাক্কা মেরে চলে গেল। কি মোটা সোটা কুকুর বাবা। চলো এবার বাড়ি যাই, একটু দিম্মা বাড়িতে যাবো আগে। হ্যাঁ
চলো।
চলো চলো। ছেলেকে তো পড়িয়ে নিয়ে চলে এসেছি, এখন একটু এই মাংসটা গরম করছি। মানে মাংসটা গরম করছি কারণ বাবাকে একটু পাঠিয়ে দেবো, তা ওই জন্য তরকারিটা গরম বসিয়েছি। এই যে গরম করছি। আর মা খেতে বসে গেছে, মার খাওয়া হয়ে গেছে। আর বাবা আজকে একটু তাড়াতাড়ি বাড়িতে এসছে, ওই জন্য তাড়াতাড়ি করে ছেলের হাত দিয়েই মাংসটা পাঠিয়ে দেবো। এই যে এর মধ্যে বাবার খাবার ঝোল পাঠিয়ে দিচ্ছি, মাংস আর আলু ঝোল দিয়ে দিচ্ছি। দাঁড়া, এই বাবু দিম্মাকে একটু বলিস তো যে দিম্মা ইয়েগুলো মাম্মা যে প্যাকেটগুলো দেয় সেই প্যাকেটগুলো আবার মাম্মাকে একটু দিয়ে দিও।
হুম, ঠিক আছে।
হ্যাঁ দেখে যাবি। হ্যাঁ আমার এখনো জামা কাপড় তোলা হয়নি, দেখেছো? এত রাত হয়ে গেল, তারে সমস্ত জামা কাপড়গুলো আমার পড়ে রয়েছে। আজকে একটু বেরিয়েও ছিলাম বলে আর তোলা হয়নি, এখন সব তুলে নি জামা কাপড়গুলো, সব ঠান্ডায় আবার ভিজে গেছে। এখন একটু বসেছি আর এত খিদে পেয়েছে, এখন একটু বিস্কুট খাচ্ছি। তা আজকে তো মায়ের সমস্ত টেস্ট হয়ে গেছে, কালকে রিপোর্ট দেবে, ডক্টর দেখবে, তারপরে ডিসাইড হবে মায়ের কবে অপারেশন হবে। তা যাই হোক, আজকের এই সব কিছুর মধ্যে দিয়ে দিনটা মোটামুটি তোমাদের সাথে শেয়ার করলাম। তা চলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং শেয়ার, সাবস্ক্রাইব করো। আর তাহলে কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে আসবো। আজকের মতন রাখছি, tata, good night and sweet dream.